স্বাগতম medical test hub এ। আজ আমরা জানব C A nineteen point nine test কি এবং কেন এই টেস্ট করা হয়। C A nineteen point nine হল এক ধরনের tumor marker, যা মূলত প্যানক্রিয়াটিক ক্যান্সার অর্থাৎ অগ্নাশয়ের ক্যান্সার শনাক্তকরণ ও পর্যবেক্ষণে ব্যবহার করা হয়। শরীরের কিছু নির্দিষ্ট কোষ এই প্রোটিন তৈরি করে এবং তা রক্তের সাথে মিশে যায়। এই মাত্রা বেশি পেলে ডাক্তাররা রোগের কারণ খোঁজেন। সাধারণত এই টেস্ট করা হয় অগ্নাশয়ের ক্যান্সার পর্যবেক্ষণে, চিকিৎসার অগ্রগতি বোঝার জন্য, ক্যান্সার ফিরে এসেছে কিনা জানার জন্য, কখনো কখনো লিভার বা বাইল ডাক্টের ক্যান্সারের ক্ষেত্রেও। তবে খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, C A nineteen point nine test একা কোনো ক্যান্সার নিশ্চিত করে না, এটি একটি সহায়ক পরীক্ষা মাত্র। অনেক সময় ক্যান্সার ছাড়া অন্য সমস্যাতেও C A nineteen point nine বাড়তে পারে, যেমন লিভার ডিজিজ, প্যানক্রিয়াটাইটিস, গলস্টোন, সংক্রমণ। এই পরীক্ষাটি করা খুবই সহজ। হাতের শিরা থেকে সামান্য রক্ত নিয়ে ল্যাবে পরীক্ষা করা হয়। সাধারণভাবে সাঁইত্রিশ ইউভি পার এমএল এর নিচে থাকলে তাকে স্বাভাবিক ধরা হয়, তবে বিভিন্ন ল্যাবে রেঞ্জ একটু ভিন্ন হতে পারে। আবার মনে রাখবেন, অনেক সুস্থ মানুষের ক্ষেত্রেও এই টেস্টের রিপোর্ট নেগেটিভ থাকতে পারে, তাই শুধুমাত্র এই টেস্টের উপর ভিত্তি করে কখনো রোগ নির্ণয় করা যায় না। আপনার রিপোর্ট বেশি আসলে দুশ্চিন্তা না করে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। বিশ্বাসযোগ্য তথ্য জানতে সাথে থাকুন medical test hub এর সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।